তো গাইস, আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাতে যাচ্ছি, সে জিনিসটা আপনারা হয়তো একসাথে কখনোই দেখেননি। আপনারা হয়তো কুচবক, নলখোপড়া, যে এটা হচ্ছে নলখোপড়া পাখি, ওটা হচ্ছে কুচবক, আর ওই হচ্ছে ধাড়বক। এই তিনটা জিনিস আপনারা কখনোই একসাথে দেখেন। এই তিনটা বক যে কত সুন্দর হয় দেখেন। এটা হচ্ছে নলখোপড়া, মানে শ্যাওলায় থাকে, লালচে কালারের হয়, অনেক সুন্দর পাখি। আর আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই দুটো দেখানোর পরে, যে এই দুইটা তো হচ্ছে বাঘসিংহের মতো দেখেন, কুচবগ আর হচ্ছে এই যে নলখোপড়া, দুইটা কুচবগ আছে, তিনটা হচ্ছে ধাড়বক নিয়ে আসছি, আর একটা হচ্ছে নলখোপড়া। দেখেন এই দুইটা, দেখেন যে তিন রকম বক নিয়ে আসছি, এই দুই রকম বক, আর এ হচ্ছে আর এক রকম। আজকের এইগুলো নিয়ে আসছি, এইগুলো হচ্ছে নিয়ে আসছি হচ্ছে তিনটা, তিনটা হচ্ছে যে রাজহাঁসের মতো হয় না ওইগুলো, ওই পাখিটা তিনটা নিয়ে আসছি। অনেক বাচ্চা আমাদের নিয়ে আসা হয়তো একটু ভুল হয়েছে, কারণ অনেক ছোট। আর এটা হচ্ছে আজকের মারছি, ওই তিনটা যখন ধরতে গেছিলাম বাচ্চা, তখন হচ্ছে এটাও সাথে করে নিয়ে আসছি আর কি। হ্যাঁ, মাংস তো অবশ্য আছে, দেখেন বুঝতে পারবেন। ও ও যখন বড় হবে তখন আমি আপনাদেরকে আরও ভিডিও দেখানোর চেষ্টা করবো। আর দেখেন এগুলো দেখেন আপনারা, দেখেন দেখেন। তো এত সুন্দর একটা ভিডিও করার জন্য আমাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন।